নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি আলু দিয়ে সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এখানে আলু কিন্তু লম্বা লম্বা করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ আর জল দিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে কিন্তু এখানে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। যখন দেখব আলুটা ফুটে উঠেছে, উপর থেকে কিন্তু সাদা ফেনাটা ফেলে দিতে হবে। আর অতিরিক্ত সেদ্ধ করার কোনো দরকার নেই। একটু জল ফুটে উঠলেই কিন্তু জলটা ঝরিয়ে নামিয়ে নেব। একটা পাতলা কাপড়ের মধ্যে নিয়ে নিলাম। যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু চেপে চেপে একটু মুছে নিতে হবে আলুর গা থেকে। একটা পাত্র নিয়ে নিলাম, পরিমাণ মতন বেসন দিয়ে দিলাম আর দিয়ে দেবো এক চামচ মতন কর্নফ্লাওয়ার। পরিমাণ মতন এখানে জিরে দিয়ে দিলাম, কালো জিরে। ঝালের জন্যে লঙ্কা গুঁড়ি দিলাম, একটু জিরে গুঁড়ি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণ কিন্তু ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু গাঢ় হবে, বেশি পাতলা হবে না। সুন্দরভাবে ব্যাটারটা কিন্তু তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আলুগুলো একটু কোট করে নেব। ঠিক এইভাবে এক একটা করে আলু করে আলু কোট করে নিতে হবে। এই আলুর স্ন্যাক্সটা খেতে এত সুন্দর লাগে, আপনারা না বানালে বুঝতে পারবেন না। সমস্ত আলুগুলো কোট করে নিয়েছি। এরপরে বেসমের গোলার মধ্যে ডুবিয়ে রিফাইন তেলে কিন্তু ভেজে নিতে হবে এক এক করে। দেখুন তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু হালকা গরম হয়েছিল, দিতে দিতে কিন্তু অনেকটাই এখানে বেসনগুলো টেনে নিচ্ছে। উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। একটার সাথে একটা লেগে গেলেও অসুবিধা নেই, ভাজা হয়ে গেলে কিন্তু একটা ছাড়াছাড়ি হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, বাদবাকিগুলো একইভাবে কিন্তু এখানে দিয়ে দেবো। আর একটু গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। দেখুন নামিয়ে নিলাম, আমার তৈরি হয়ে গেছে এখানে potato snacks recipe. Recipe ভালো লাগলে একবার বাড়িতে তৈরি করে আপনারা দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ভেতরটা কিন্তু দারুণ সুন্দর আলুগুলো সেদ্ধ হয়। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।